কি আমি আমি জানি না যে আমার যারা ভিউয়ার্স আছেন তারা ঠিক মুভির নায়িকা হিসাবে আমাকে দেখতে চাবেন কিনা বা আমি ঠিক মুভি নায়িকা টাইপের কিনা, এটা তো আমার মনে হয় না। আর নাটকের যে ক্যারেক্টারটা লিলি, ওই লিলি ক্যারেক্টারের সাথে আমার ব্যক্তি জীবনের সাবরিনার মিল আছে। লিলি যেমন কথায় কথায় রেগে যায় বা একটু অভিমান করে, ভুল বুঝে, কাঁদে। তো আমার মনে হয় যে ওই ক্যারেক্টারের সাথে আমার মিল ছিল। এজন্য এটা একটু ইজি হয়েছে আমার জন্য। আসলে মুভির কথা ভাবি নাই। আমার মনে হয় না যে মুভিতে আমাকে সেরকমভাবে ভালো লাগবে। আসলে একটু আগেই আপনারা মানে ইন্টারভিউ নিলেন ডিএ তায়েব। উনি কিন্তু অভিনয় করেন। হ্যাঁ? উনি নাটক করেন, উনি মুভি করেন এবং সেই সাথে কিন্তু উনি পুলিশেও আছেন। তার মানে এই না যে উনি ওনার কাজটা ছেড়ে কেউ যদি দক্ষতার সাথে দুটা মেইনটেইন করতে পারে তাহলে করবেন। হ্যাঁ? তো এখন নাটক আমার দর্শক নন্দিত যদি হয়, দর্শক যদি আমাকে নাটকে পছন্দ করে তাহলেই আমি নাটক করব আরো। আর যদি পছন্দ না করে তাহলে আর না।
তার মানে
এটা কি এখন গুনে রেখেছে নাকি?
আনুমানিক আনুমানিক
না, এটা আনুমানিক বলা যাবে না। এটা আপনি আমার ফেসবুকের কমেন্টে গো থ্রু করলে নিজেই জানতে পারবেন বা লাইভে।
মানে 8-10 হাজার বা 50,000 1 লাখ এরকম হবে?
না, এত বোধহয় হবে না।
8-10 হাজার হবে। আচ্ছা, আর একটা ব্যাপার হলো যে আপনার কাছে জানতে চাই, বর্তমান ছেলেদের মাসিক কত টাকা ইনকাম করলে একটা ছেলের বিয়ে করা উচিত?
আসলে এরকম কি কোনো ধরা বাঁধা আছে যে একটা ছেলে বিয়ে করলে এরকম করা উচিত? একেকটা মানুষ একেকটা লাইফস্টাইলে অভ্যস্ত। হ্যাঁ? যেমন আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেও একটা লাইফস্টাইলে অভ্যস্ত। এখন আপনারা দুজন ভালোবেসে পরস্পর কিরকম লাইফস্টাইল মেইনটেইন করবেন? কেউ ছুটি কাটাতে সুইজারল্যান্ডে যেতে পারে, কেউ ছুটি কাটাতে কক্সবাজার যেতে পারে, কেউ বা ছুটি কাটাতে ৩০০ ফিটে ছুটি কাটাতে পারে। তো এখন হচ্ছে যে আপনি কোনটা করবেন সেটা আপনার ইচ্ছা। সে অনুযায়ী আপনি ইনকাম করবেন। তো ইনকামের উপরে ঠিক মিনিমাম ইনকাম, এই ইনকামে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। কি বলবো আসলে ভালো থাকার একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে সবসময় হেলদি লাইফস্টাইল মেইনটেইন করা। এটাই। এটা সবার জন্য আমি বলবো যে যত হেলদি লাইফস্টাইল মেইনটেইন করবে সে ততই ভালো থাকবে, ততদিন ভালো থাকবে।
দিন দিন আরো সুন্দর হচ্ছেন, আগের তুলনায় আরো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে আপনাকে এবং আরো মনে হচ্ছে আপনি ইয়ং হয়েছেন। অনেকেই বলছে এবং আমরাও দেখতে পাচ্ছি। এর কারণ কি? পিছনের কারণটা বলবেন।
আচ্ছা, আগে আগে মানে কি, আগে কি আমি সুন্দর ছিলাম না?
না, আগেও সুন্দর ছিলেন, তার থেকে আরো বেশি সুন্দর এখন।
তাই, আলহামদুলিল্লাহ। রহস্য কিছুই নাই। রহস্য এটাই যে একটা হেলদি লাইফস্টাইল মেইনটেইন করা, এটাই। আর কোনো খারাপ প্যারাদায়ক মানে চিন্তা ভাবনা না করা, অন্যের ভালো দেখে নিজে না হওয়া, নিজের উন্নতির জন্য চেষ্টা করা।